এই যে আর গ্যারান্টির ঘরে গ্যারান্টি, সিলি করা গ্যারান্টির ঘরে গ্যারান্টি, সিলি করা 185, 185 ভাই দিছি।
গ্যারান্টির ঘরের গ্যারান্টি, এবং পুরো এটা সেলাই করা। 185 টাকা দিবেন তো? দিছেন? আচ্ছা, আমরা নিলাম।
এই একটা মাল আছে দেখেন, এই যে সম্পূর্ণ চামড়া, এই সব চামড়া নিচে উপরে 200 টাকা।
চামড়া 200 টাকা জোড়া।
দেখেন মিজান ভাই কত সুন্দর মাল, 250
ওয়াও, দারুণ দেখা যাচ্ছে। 250। কালার হয় কয়টা এটার মধ্যে?
ভাই। অসংখ্য কালার, কালার শেষ নেই। আসলে বাংলা ওয়াকার, আগে এটা হলো ইন্ডিয়ান, এটা হলো বাংলা।
বাংলা ওয়াকারু
এটা রেট পাবো হলো 160 টাকা।
160 টাকা ওয়াকারুটা।
জি বাংলা
ওয়াও, দারুণ। প্রিয় দর্শক দেখেন, জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা ভাইয়ার এখানে আছে।
মালটা দেখছেন কত সুন্দর, লেসের ট্যাপ সিস্টেম।
হ্যাঁ, মানে বড় ছোট করা যায়,
আমাদের কাছ থেকে যারা মাল নিতে চায় এরা স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারবো, অথবা imo হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও ফোন, অথবা সরাসরি আইসাও নিতে পারবো।
দেখে দেখে নিতে পারবে। আচ্ছা
কোনো প্রতারিত হইব না, যেটা চাই সেইটা পাইবো, আর না পাইলে এটা টাকা ব্যাংক আছে।
আচ্ছা, কত করে দিচ্ছেন তাহলে এটা?
এটা হলো 165 টাকা, 165 বেলচারা কুমির, হ্যাঁ কুমির স্টিকার আর কি ভাই, কুমির অরিজিনাল কুমির, হ্যাঁ এই কুমির স্টিকার মাত্র 200 টাকা, 200 টাকা দিলাম ভাইয়া।
165 টাকা। কুমির, মানে স্টিকারটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। মাত্র 200 টাকা। এভাবে আপনি দেখাচ্ছেন, দিতে পারবেন তো?
ভাই এইভাবে দিব, না পাইলে কাস্টমার কম বেশি পাবো আমাদের 200 টাকা।
এভাবে দিবেন। আচ্ছা, 200 টাকা জোড়া,
ভাই একটা মাল দেখছেন কত সুন্দর, 150 দিচ্ছি ভাইয়া, দিমু 150 টাকা ভাই।
150 টাকা। আচ্ছা, কালার হয় কিরকম? চারটা কালার না?
চারটা কালার ডিজাইন অসংখ্য,
প্রিয় দর্শক, এখানে জুতার কোনো অভাব নাই, দেখেন প্রচুর জুতা আছে, দুই পিতা স্লাইস আছে।
3 মাসে ফুল গ্যারান্টি ভাইয়া, একবারে অরিজিনাল চামড়া, মাত্র 175।
হ্যাঁ, 175 টাকা।
সোল দেখছেন 175 টাকা রেট।
ওকে, 175 টাকা।
এই যে ডিজাইন দেখেন, এই যে ডিজাইন একবারে নতুন ডিজাইন, এই যে মোম পালিশ করা, মোম পালিশ করা, চামড়া, চামড়া 165, 165 টাকা।
তারপরে ডিজাইনের অভাব নাই না, মোম পালিশ করা। এটা কি চামড়ার জুতা তো? 165 টাকা।
এই যে মাল দেখছেন, এই যে রকেট, এই যে দেখেন রকেট, হ্যাঁ রকেট চামড়া ফাইবার, মাত্র 175, 200 টাকা।
ওয়াও, দারুণ কালেকশন, নতুন কালেকশন না? রকেট 175 টাকা, নতুন কালেকশন।
3 মাসের গ্যারান্টি, 3 মাসের গ্যারান্টি। কালার হয় চারটা,
কালার হয় চারটা,
কালার হয় চারটা। এগুলোর প্রাইস হলো 185 টাকা।
185 টাকা, চারটা কালার পাবে।
হ্যাঁ চারটা কালার পাবে। এই যে দুইটা কালার, এটা এই যে, হ্যাঁ এটাও আছে 185।
আচ্ছা, তারপরে দুইটা কালার। ওয়াও, দারুণ ভাই।
একটা মাল আছে, এই মালের রেট পাবো 190, এটাও 3 মাসের গ্যারান্টি।
আচ্ছা, এক
এই একটা মাল আছে, এটা সবচেয়ে রানিং মাল, নিউ মার্কেট গেলে পাইবো কাস্টমার, নিউ কালেকশন, এমনকি নিউ মার্কেট চলে বেশি।
সম্পূর্ণ নিউ কালেকশন,
এটা রেট পাবো হলো 185। একটা মাল দেখছেন 1 2 3 4 5, 5 পট্টি পাথরের, ঘষলেও পড়বো না,
একদম নিউ কালেকশন। প্রিয় দর্শক, একদম মহিলাদের নিউ কালেকশনের জুতা চলে আসছে
একদম নিউ কালেকশন, 3 মাসের গ্যারান্টি, মাত্র 185।
মাত্র 185 টাকা।
জি এটা মাল আছে, এটা হলো মধুহিল, এটা খুব চলে, এ সবাই বলতে মুরব্বী, মাত্র 3 মাসের গ্যারান্টি, 175 টাকা।
এটা মুরব্বি টাইপের মনে হচ্ছে। 175 টাকা,
3 মাস। দর্শক বন্ধুরা, এই যে আপনাদের জন্য এই যে নতুন কালেকশন নিয়ে আসলাম, মাত্র 185, 185,
নিউ কালেকশন 185 টাকা, 165 টাকা। কয়টা কালার আছে?
165 টাকা। এটা দুইটা কালার, দুইটা কালার জি পাবে।
এই দুটো কালার পাবে।
এই একটা মাল আছে মিজান ভাই দেখেন, এই মালটা খুবই রানিং মাল, খুব সব।
এটা খুব সফট মনে হয় না?
এটা রেট আরো বেশি আছিল, 190 টাকা রেট।
190 টাকা রেট।
100।
কয়টা কালার হয় এটার মধ্যে?
এটা তো দুইটা কালার হলো, এটা হলো 160 টাকা রেট।
160 টাকা।
100 ভাই, এই যে একটু মুরব্বী টাইপের, এটা হলো পিউ সোল, পিউ সোল রেট হয়েছিল 235 টাকা।
200
মিজান ভাই একটা মাল আছে দেন, এটাও পিওর সোল, একবার অরিজিনাল পিওর সোল, একবার হালকা। এটা রেট পাবো হলো 235।
অনেক,
ওচা। আর এটা হলো গ্যারান্টি সহকারে, এটা হলো 225।
225 টাকা। কয় মাস?
এই একটা মাল আছে রানার্স কিং, এই গ্যারান্টি কার্ড সহকারে থাকবো, 3 মাসের গ্যারান্টি, 230 টাকা।
ওয়াও, সেই রকম একদম নিউ কালেকশন। কয় মাসের গ্যারান্টি? 230 টাকা। একটু
200 একটা মাল আছে দেন কত সুন্দর, পাথর বসতে পারবো না।
পাথর গোষ্ঠ পড়বে না। এটা কি নতুন কালেকশন?
200 নতুন কালেকশন 265,
265 টাকা নতুন কালেকশন পেয়ে যাবেন দর্শক বন্ধু।
নতুন কালেকশন 265 টাকা রেট।
ওকে, তারপরে
এই যে এর ভিতরে আরো কালার আছে, ডিজাইন আছে।
কালারের অভাব নাই।
মিজান ভাই একটা নতুন কালেকশন আইলো, এই যে এটা 260 টাকা রেট, 260, 260 টাকা রেট।
260 টাকা,
মিজান ভাই একটা মাল আছে দেন, এই যে এটা একটা মাল আছে, এটা রেট পাবো 265 টাকা, 265।
265 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে হলো চারটা, দুইটা মাল আছে দেখছেন এই মালটা
এটা কি একটু উঁচা টাইপের, তাই না?
উঁচা টাইপের, এটি গ্যারান্টি সহকারে মাল, এটা হলো 275, 200 কালার
275 টাকা। ওয়াও, দারুণ কালেকশন। কয়টা কালার ভাইয়া?
বাইরে কালার হলো 6টা, 260।
6টা কালার দেখাচ্ছেন, 4টা।
চারটা দিয়েছে, আরো দুইটা আছে, সবটা হাতে হাতে নাও, 260 টাকা রেট।
আচ্ছা, 260 টাকা করে।
মিজান ভাই এই যে মালগুলো আছে অনেক চলে ভাইয়া,
কয়টা কালার হবে?
এটা ভাইয়া চারটা কালার হয়, দুইটা দেখে গেলাম, এটা রেট মাত্র 260। আচ্ছা, এটাও 260 টাকা রেট, চারটা কালারে দুইটা দেখালাম।
কালার হয় কয়টা ভাইয়া?
50, এটাও 250 টাকা রেট, এটা রেট অনেক বেশি ছিল।
এটা কি হাই হিল?
হাই হিল, এই যে হাই হিল নতুন মডেল, 250 টাকা রেট।
এটা কি নতুন মডেল নাকি ভাইয়া? 250 টাকা।
ছিল মাল আছে দেখেন, এই যে এগুলো গ্লাস হিল, এগুলো হলো 190 টাকা ভাইয়া।
গ্লাস হিল 190 টাকা। কালার হবে কয়টা?
কালার হবে হলো 5টা, আর ডিজাইন অসংখ্য,
5টা কালার হবে। আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে। 190 টাকা।
90 টাকা, 190। এই একটা মাল আছে দেখেন, এটা 250
এটা হলো 250 টাকা। কালার হবে কয়টা ভাইয়া?
ভাই, কালার হলো তিনটা, দুইটাই দেখাইলাম। এই যে পিওর চলে মাত্র 225, 225 ভাই, কালার শুধু কালোই, ডিজাইনের অসংখ্য, 225 টাকা রেট, 3 মাসের ফুল গ্যারান্টি।
মাত্র 225 টাকা। কালার হবে কয়টা টোটালি? আচ্ছা, 225 টাকায় কালারটা পাবে 3 মাসের।
পিওর সোল ভাইয়া, এই যে হিল, নতুন মডেল, 250 টাকা, ভালো মাল।
পিওর সোল। এটা কি নতুন মডেল নাকি? ভালো মান না?
এগুলা রেট উঁচা টাইপের, এগুলো 115 টাকা রেট।
একটু উঁচা টাইপের। 115 টাকা।
এই যে টাইগার মাল আছে দেখেন কত সুন্দর, হ্যাঁ এগুলো আছে 115 টাকা রেট,
টাইগার। আচ্ছা, এই টাইগার গুলো 115 টাকা।
115 টাকা দিছি ভাই।
আচ্ছা ঠিক আছে, তারপরে
এই যে এগুলো আছে 115 টাকা রেট, 115 টাকা, কত সুন্দর মাল ভাই।
এটা হলো 115 করে। কালার হবে কিনা?
কালার হলো 10টা, এই যে কালারের শেষ নাই, করা দেখেন।
প্রচুর কালার আছে না? আচ্ছা ঠিক আছে,
মিজান ভাই একটা মাল আছে দেখেন, এই যে এইটা প্রজাপতি খুবই চলে, 115 টাকা রেট, 115, সব বয়সে মানুষ পাইয়ে যাবো।
খুবই চলে। 115। ওকে,
এই একটা মাল আছে দেখেন, বস্তু সুন্দর মাল, এটা প্রজাপতি মাল, এটা হলো 115 টাকা।
100।
আপডেট কালেকশন মাত্র 115 টাকা রেট। একটা মাল আছে মিজান ভাই দেখেন, এই মাল খুবই, এটা প্রায় 4টা কালারে দুইটা দেখালাম, 115 টাকা ভাই।
কয়টা কালার হয় এটার মধ্যে?
কালেকশন চলতেছে অনেক আগে তো, কিন্তু নতুন করে আবার চেঞ্জ দিছি।
আচ্ছা,
এগুলো রেট পড়বো হলো 215 টাকা ভাইয়া, 3 মাসের গ্যারান্টি, যেইভাবে খুশি পাই দিব, 215 টাকা রেট।
এটা গ্যারান্টি আছে? 3 মাসের গ্যারান্টি, 215 টাকা।
মাল আছে ভাইয়া, এটা 190 টাকা দিলাম।
190 টাকা। কয়টা কালার হবে এটার মধ্যে?
এটা ভাই এই দুইটা কালারই সবচেয়ে রানে কাজ করা দেখছে, কাশ্মীরি জুতা, কাশ্মীরি, কাশ্মীরি অরিজিনাল কাশ্মীরি না, মাত্র 190, 103 মাস গ্যারান্টি, ফুল গ্যারান্টি 190 ভাই।
এটা কি? ওয়াও, দারুণ। কাশ্মীরি। ভাই, আমার দাম মানে অনেক বেশি, 190 টাকা, 3 মাস গ্যারান্টি। কালার হয় কয়টা ভাইয়া?
কালারের শেষ নাই কোনো।
কেউ আছে নাকি ভাই?
আচ্ছা, ঠিকানা হইতেছিল ঢাকা ট্রেড সেন্টার, দ্বিতীয় তলা, 74 নম্বর দোকান, গুলিস্তান সাইড, উত্তর পাশ।
আচ্ছা, কেউ আর যারা আসবে না
যারা না আসবে imo হোয়াটসঅ্যাপের মাধ্যমে মাল নেবেন, ভিডিও ফোন দিয়া। ওই ভাই আমাদের কাছে ছবি কালেকশন করা থাকে না, আপনারা চাইলে আমি ছবি পাঠাতে পারবো না, আপনারা ভিডিও ফোন দিবেন, যেটা পছন্দ ভাই, জেন্টস লাগে জেন্টস, লেডিস লাগে লেডিস, বাচ্চা লাগে বাচ্চা।
ভাই, কন্ডিশনে নেওয়ার ব্যবস্থা কি?
কমিশন বলতে 2 থেকে 3 হাজার টাকা আমাদেরকে কমিশনে পেমেন্ট করতে হবে, তারপরে আপনি মাল পাইবেন।
আচ্ছা ঠিক আছে, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ।